বৃষ্টি দেখি তো তা
চিপস খাম।
চিপস খাইবা, তোমার মার কাছে দিয়ে গেছি। তো আমার শাশুড়ি মা আপনার ওই যে অনেক সময় দেখা গেছে যে আগুন বাইরে দেয় ভরে না, শাড়ি টাড়ি যদি লাগে করে, তো এটা লাগে আপনার একটা ইট দিয়া এই সিস্টেম করে দিছে আর কি, বেড়া দিয়া দিছে। তো নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন সকালবেলা, সকাল প্রায় সাতটার দশ কি পনেরোর মতো বাজে। তো মা বাজারও যাইতেছি, বুঝছো? আজগা কিতা মাছ খাইবা তুমি? হ্যাঁ, তোমার কাতল মাছ আজকে দেখি বাজারে যদি পাই, হ্যাঁ চেষ্টা করবা।
আরে অত বড় না, ছোট মোটো।
মা তো সবসময় চায় সন্তানের টিয়া পয়সা খরচ কম হোক। আচ্ছা যাই হোক, হ্যাঁ দুইশো টিয়া। আচ্ছা দিয়াম নে, সমস্যা। আচ্ছা আচ্ছা দিয়াম নে, বাবার ছবিটা বান্ধাইতা।
শুক্রবার।
আচ্ছা আচ্ছা দিয়াম নে, দিয়াম নে, তুমি চিন্তা করো না, দিয়াম নে। খুশি হইছ? খুশি হইছ? আচ্ছা যাও, যাই আমি বাজারে যাই। মিঠু সকালবেলা স্নান টান করে আলতো দেখা যায়। মিঠু বাবা কই? বাবা
বাবা কই?
বাবা কই? মিঠু বাবা কই?
বাবা কই? বাবা মিঠু বাবা কই?
বাবা কুত্তার বাচ্চাটা দূরি না, এটা আমরা না, এটা পরে কামড় দিব। তো সীমাও রেডি হয়ে ফেলছে, আমিও যাইতেছি গা মোহনগঞ্জ। তো সীমা তো আটটা থেকে ক্লাস আর কি, একটু আগে যাওয়ান লাগে আর কি। তো বাজার থেকে কিতা কিতা আনন লাগবো?
বাজার থেকে তো মাছ আনতে যেতেছে, মাছ আন আর আনাজ কিছু নাই গে।
আর কিতা কিতা আনাইস লাগবো?
বাজারে যে দেহ গা কি আনাজ পাওয়া যায়, যাই ভালো তাই আনি।
আচ্ছা ঠিক আছে। আর এমনি খাওয়ানোর কিছু আনুন লাগবো? খাইবা কিছু?
না, খাওয়ানোর কিছু না।
আচ্ছা তো বাজারে যাইতেছি গে। এই যে আমার বড় ভাই আপনার সুপারি কাটতেছে আর কি, তো সুপারির দুলে দুলে কাটতে কাটতে বাজারে নিয়ে গেছে আর কি। গ্রামের মাঝখানে কত সুন্দর একটা বাড়ি দেখছেন। এটা হচ্ছে যাওয়ার রাস্তা আর কি। বাড়িটা কত চমৎকার দেখা যায়। এটা হচ্ছে আমরা গ্রামের করে লাস্টের মাথাত মানে আইসি কাশেম ভাইয়ের বাড়িতে আর কি। তো কাশেম ভাইয়ের বাড়ি আইসি আওয়ার কারণ লেগে আপনার কাশেম ভাইয়ের লয়ে যাই মোহনগঞ্জ আর কি, সবসময় যারে লয়ে যাই। এই তো কাশেম ভাইয়ের বাড়ি, এই যে বন, এটা হচ্ছে কাশেম ভাইয়ের বাড়ি আর কি। ওই যে গাড়ি চার্জও আছে, মানে বাইর করবো আর কি। ছেলেটারে নিয়ে আইছি।
গাছও কি সুন্দর কাগজি লেবু ধরছে, ছোট্ট গাছও পেঁপে আইছে। ওই যে কাশেম ভাই রিক্সা চালানির পাশাপাশি দুইটা সার আছে, আর সামনে আর একটা গরু আছে, এই গরুটি পালে আর কি। আসলে খুব কষ্ট হয়, দেখা গেছে যে আপনার কষ্ট হইলে আপনার রিক্সা চালানির ফাঁকে ফাঁকে ভাবি বাচ্চারা সবাই মিলে দিলে মনে করেন আসলে খালি রিক্সা চালালে তো মনে করেন যে সংসার চালাইতেও কষ্ট হয়, একটা দুইটা গরু পাললে মনে করেন যে সংসারের উন্নতি হয় আর কি। এই কারণে এই যে এই গরুটার থেকে শুরু করছেন কাশেম ভাই, ওই যে সাদা গরুটা, এটার থেকে আস্তে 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 জাত উন্নয়ন করে এখন কাশেম ভাইয়ের গরু আছে বোধহয় ছয়টা না সাতটা, আর বাকি দিয়ে হয়তো। কাশেম ভাই তোমার গরু কয়টা?
হ্যাঁ, আটটা আছে, সাতটা আছে, আপনার সাতটা বেঁচেছে।
ও সাইডটা বেচ চলছো, সাইডটা বেচ চলছে। এটা দিয়ে তো শুরু,
হ্যাঁ, একটা দিয়ে শুরু।
এই একটা দিয়ে শুরু করছেন। এটা কত দিয়ে কিনছিলা?
এটা দশ হাজার টাকা কিনছিলাম।
এটা দশ হাজার টাকা দিয়ে কিনছেন। আস্তে আস্তে ধীরে ধীরে আটটা গরু হয়েছে, আটটার থেকে সাইডটা বেচ, সাইডটা কত বেচছ?
সাতটা বেচে হলো তোমার দেড় লাখ।
সাইডটা দেড় লাখ টাকা বেচছে আর কি। তো দেখেন এখনো মোটামুটি আরো প্রায় সাইডটা মিলাই এবার হিসেবে প্রায় দুই লক্ষ টাকার উপরে আছে এখনো। তা আসলে শুরুটা অল্প দিয়ে করলেও যদি ধৈর্য থাকে তাহলে আস্তে আস্তে এটা থেকে ভালো কিছু করা সম্ভব আর কি। এই গরুটা আর কি, সাদা গরুটার বাছুরটা কয়েকদিন আগে যেটা হয়েছে, এটা হয়েছে আপনার জাত উন্নয়ন করছে আর কি, ফ্রিজিয়ান বীজ দিছিন, এটার থেকে পরে এই বাছুরটা হয়েছে আর কি। তো সব মিলিয়ে প্রায় দুই আড়াই লাখ টাকার গরু আছে কাশেম ভাইয়ের এখনো, দশ হাজার টাকা দিয়ে শুরু করছে। কাশেম ভাইয়ের বাড়ির সামনে কত সুন্দর কচু, এটা হচ্ছে আপনার বাড়ির কাশেম ভাইয়ের বাড়ির সামনেটা আর কি। দেখছেন কত সুন্দর দেখা যায়, আসলে প্রকৃতি কত সুন্দর, এটা আসলে ঘুরলে দেখা যায়। ওই যে বিল্ডিংটা দেখতেছেন দূরা, ওই বিল্ডিংটা হচ্ছে আমার মেয়ের স্কুল আর কি। এনে আমরা গ্রামের সবাই পড়ে, আশপাশের গ্রামে যারা আছে। কলার ছড়িয়ে রয়েছে কত সুন্দর, আম কত সুন্দর ঝুলে ঝুলে রয়েছে, ক্ষেত পাকিয়ে গেছে। ধান কত সুন্দর ফাঁকে ফাঁকে রয়েছে। মানে যাইতেছি, মানে আস্তে আস্তে যাইতেছি, হলো গিয়ে যে কাশেম ভাই আইছে।
ওই কাসেম ভাই কথা টথা কইতাছে, আর রাস্তার দুই পাশে বইটা লাগিয়ে আর কি। তো দাদা ভাই দিদি ভাই, আজকে বাজারে গেছিলাম, আপনার সীমারে নিয়ে গেছিলাম আর কি, সাথে সীমার স্কুল যে বন্ধ, তো রাস্তা পাইছি, পরে সীমারে নিয়ে গেছিলাম গা। আসলে বাজারেও সীমারে ভিডিও করতে পারছি না। ওই যে মাছটা আনছি, মাছটার ওজন পাঁচ কেজি আর কি। তো মাছটা নিচে আপনার দুই হাজার টাকা আর কি, তো চারশো বিশ টাকার মতো আর কি, দুই হাজার টাকার কিছু একুশশো টাকার মতো নিচে আর কি মাছটা। তো মা গীতা খুশি হয়েছে না মাছটা দেখে?
খুশি
হ্যাঁ, তো আমার মা অনেক খুশি। সীমা গীতা
সবাই খুশি।
যাই হোক সবাই খুশি হয়েছে মোটামুটি। তো যাই হোক মাছটা অনেক বড় আছে। তো মাছটা হয়েছে আপনার ইয়ের মাছ আর কি, বিলের মাছ, বিল হিসতে আছে যে, পরে হেন থেকে আনা হয়েছে আর কি মাছ।
কালকে মাথাটা দিয়া মাছের ডাল মাছের ডাল দিয়ে রান্না হইব।
আচ্ছা আচ্ছা, মাছের ডাল আনলাম। হ্যাঁ, আমরা বড় ভাইসা কইতেছে, কয় চারশো বিশ চারশো বিশ টাকা কেজি হলে তো কিনে আনন্দ যায়, মানে আমারে বোঝা যায় বেড়াইতে মাংনা দিছে। মাছটা অনেক ভালো হয়েছে, মাও খুব খুশি হয়েছে, আমার শাশুড়ি মাও খুব খুশি হয়েছে, সীমাও খুব খুশি।
মাসকালাই দেখাইব
মাছ কালাই দিয়া কালকে
সামুল দেখুন লেবা
বাগবানা ইন দেখে
ডাইরেক্ট উল্টা বাই দেও, হ উল্টা বাই দিলে তাড়াতাড়ি কেটে পারবো।
মনে হয়েছে। এই দামটা দুইটা আছিল না, আর একটা জানি কই কইছে।
সীমা চুলায় চুলায় দিছি, চুলায় চুলায় দিতেছে সীমা। তো এইদিকে কাটতা সীমা ব্যর্থ হয়েছে। এই যে আমরা বড় ভাইসা সবাই আলতাছে।
বড় মাছ এদিকে এখন এনে শুনছিলাম কিতা মানায়।
এটা চায়নারা কিটা জানি মানায় দেখছিলাম মোবাইলে।
হ হ এই ইয়ো।
আমরা বড় ভাইসা আপনার তারপরে সবাই আলছে, কারাকারির ভিতরে আপনার কি করে দিয়ে আলছে। পেঁয়াজ তো লাগে বেশি, অন কইলে লাভ আছে কিতা, কইলে তো লাভ। মাছটা বাড়তি আছে না রাঙাদা? রাঙাদা সব সুবিধা করে দিল, অনেক কাটা শুরু হইব আর কি।
হে ভাই দন লাগবো, হে ভাই না দিলে কাটতে না। হ্যাঁ শক্ত করে ধরন লাগবো। সাইমা হ্যালো
মা ধরেছে যে আছে সব সরেন তাহলে আপনি দুই মা ধরুক।
হয়েছে।
ওইতেই আছে মানে একটু চাপ পড়লেই হয়ে যাবে। কোহে যায় না তো তিনজনে মাছটা পিছলা বেশি নেই তো। বহুক্ষণ ধরে যুদ্ধ হইতাছে।
বাজারে হইলে বাবা।
বাজারে তো ইস্পাতের লাহান দাঁড় হয়েছিল, দাও
আচ্ছা সরেন দিয়েছে।
আবার চেষ্টা চলতেছে। হ্যাঁ যাই, অবশেষে ছুটাই লইছি, শেষ হয়েছে, ল্যাঙ্গ হয়ে গেছে। হে ভাই দাও, হে ভাই, হে ভাই।
দাও উঠে ভালা।
হ্যাঁ ডিম বেশি মাছটার মধ্যে।
ডিম দেখতে ওজন।
যে
নয়টার কাছাকাছি বাজে, মোটামুটি রোদ উঠছে। আজকে বাজার থেকে আইতে দেরি। হ্যাঁ যাই হোক, সবাই অনেক আনন্দ করে মাছ টাছটা কাটা হয়েছে আর কি। সীমা কিতা দিয়ে রানবা আজকে? কাকরোল আছে, এরপরে তোমার আর কিতা জানি কুমোর আছে, আর হলো গিয়ে আরেকটা কিতা, আরেকটা কিতা আনলাম না, সিরিন্দা আনছি না, আরে আর একটা কিতা ফটল আনছি, ফটল ফটল ফোন ফটল দিয়ে ভাল লাগবো।
কুমোর সিরিন্দা আনছো বেগুন পটল দিয়ে হয় এমনি পটল আলু দিয়ে অন্ত পটলের সময় পটল দিয়ে ভালো।
এই যুদ্ধ রে, যুদ্ধ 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 যুদ্ধ।
তাও করে বুতা তাও বুতা
ধার দিতে ধার না দিয়ে গেল।
তা একটু কি কিছু খাইতে জান যাব না যাইতাম আমি?
ঠিক আছে, হয়ে যাও।
তো সীমা মাথাটা লইয়া বইছে, মানে মাথাটা কি মেলা সময় লাগছে, তো দোকানে যাই আর কি, দুপুরবেলা আবার আপনাদের সাথে দেখা হবে। আর মাছটা কেমন হয়েছে আপনারা দয়া করে।
তো দাদা ভাই দিদি ভাইরা আজকে রান্না বসিয়ে দিলাম। আজকে রান্না করলাম কাতল মাছ দিয়ে পটল আলু দিয়া, তারপরে মাছের ডিম হয়েছে, মাছের ডিমের বড়া। আগুনটা ধরে নিছি, লবণ আর হলুদ দিয়ে মাছটি মাখাই নি।
মাছটা বাড়তি হয়েছে বলা, হ্যাঁ সীমা?
হ্যাঁ,
মাছটা খায় আর স্বাদ পাওয়া যাবে মা। হ্যাঁ মাছ দিয়ে দিতেছে, বাতাসে দই আলতাছে আজকে করে, প্রচুর পরিমাণে বাতাস। আজ বাতাস আছে আমরা নিতে বালা, বাতাসে একটা বালা। যেহেতু আমরা বাড়িতে আপনার আমার মা বয়স্ক আছে, দেখা গেছে গরম তো অতটা বেশি সহ্য করতে পারতো না। হ্যাঁ আমার শাশুড়ি আছে, যাক একটু বাতাস টাতাস হয় কিন্তু তারা সারাদিনই বইতে হয় এদিকে কিন্তু।
ফ্যানের বাতাস দিয়া এটা ঠান্ডা
আরে এই বাতাসটার মতো কি বাতাস আছে? ফ্যানের বাতাসের থেকে এই বাতাসটা ভালো লাগে সবচেয়ে বেশি।
ঠান্ডা।
আজকে সীমা রং রঙায় রান্তাছে, কত বড় মাছ আইছে বাড়িতে। হ্যাঁ
মাছ বড় রান্না করবো।
হ্যাঁ আজকে সবাই অনেক খুশি, একটা বড় মাছ। যাই হোক সিলভার টিলভার তো আমি আনি মাঝে মাঝে, কিন্তু কাতল মাছ তো অত বড় আনছি না এই বছর। দেখ আনা হয়েছে, মা অনেক খুশি হয়েছে। আজকে রান্না হইতেছে আপনার তালের ডাক্কা দিয়ে, পরশু দিন পারছিলাম যে এই ডাক্কা দিয়ে আজকে ইসরায়েল হয়েছে, তো ইসরায়েল এটি দিয়ে রান্না হইতেছে আর কি। এটি দিয়ে খুব তাড়াতাড়ি জ্বলে, শুকনা তো। এই এন আরো দুইটা রয়েছে, এই দুইটাও আপনার কালকে লাগা দিয়েছি দিয়ে রান্না বান্না কাম চলবে। লাকড়ি আমরা এটা মোটামুটি একটা ঝড় তুফান হইলে পরে আবার ডাল ডুল করে পালা। হ্যাঁ
তাহলে করে তো তুফান হইলেই হল না।
হ্যাঁ যাই হোক আগেই ফেলাই দিছি।
কালকে থেকে কালকে ফালায় দিছে কুদা দিয়া।
হ্যাঁ
পারলে ঠান্ডা ঠান্ডা দিই।
সীমা বোধহয় পটল আমরা বোধহয় এই প্রথম খাইতেছি মনে হয় এই বছরের। হ্যাঁ পটল আমরা এই প্রথম আজকে আনা হয়েছে আর কি পটল।
পটল আনা হয়েছে না, আজকে আনা হয়েছে
তো পটল দিয়া আর হলো গিয়ে আপনার কাতলা মাছটা দিয়া আলু দিয়ে রান্না হইব আর কি, এটা দিয়েই ভালো লাগবো আর কি।
আলু দিয়া।
তো সীমাও কইতাছে, মাও কইতাছে, তিনজনেই কইতাছে যে ইয়ে দিয়ে ভালো লাগবো আর কি, পটল আর আলু দিয়া। তো সবার পছন্দ একটা রস হইব আজকে।
দুনিয়ার বাতাস দেখেন, আমরা না এসির মতো বাতাস, আয় রে বাতাস, বাতাসে দয়াল আছে বাড়ি ঘর। শীতের দিনে আবার আমরা শীত লাগে, এন কথাই আছে তোমার, এ সাবধানে কিন্তু, এন আগুন কিন্তু শাড়ির ধরবো, সাবধানে মা। এন তো কথাই আছে তোমার, নদীর কুল মানে এটা হচ্ছে মায়ের কুল। হ্যাঁ, নদীর কুলও যারা তাহে তারা আসলে সারা বছরই শান্তি পায়, একমাত্র শীত সিজনটা ছাড়া। শীতে কিন্তু আমরা না বয়ে থাকুন যায় না, শীতে বয়ে থাকুন যায় না, আমরা না বিরাট কষ্ট হয় শীতের দিনও।
আবার
তবে গরমের দিনও এসে আরাম বোধহয় কোনো আনো নাই, কারণ আমরা গ্রামটা তো আসলে ফাঁকা ফাঁকা, মাঝখানে বাড়িঘর কম, আবার আমরা মাঝ এই গ্রামের মাঝখানে আবার বাতাস টাতাসটা অত বেশি নাই, কারণ এন বনবসতি আর কি বাড়িঘর। আশপাশে আমরা গ্রামটার মতো মা এত সুন্দর একটা গ্রাম আছে, রাস্তা থেকে খারইলে চারিদিক দিয়ে সবুজ আর সবুজ, নদীর পাড় আছে, কত সুন্দর দেখা যায় আমরা গ্রামটা, একেবারে ছবির মতো সুন্দর। নদীটাই আমরা গ্রামটার সৌন্দর্যটা, আর চারি কিনার দিয়ে আপনার সবুজ প্রকৃতি কত সুন্দর দেখা যায়। এদিকে বড় ভাইসা স্নান করে আমরা ভাবি সাহেবের সাথে কথা বলতেছে, কোথায় এদিকে রেস্ট করতেছে। এই যে আগুন রে, তাল পাকার আগুন, সাবধানে আগুন যে ধরতেছে। এটা তো তোমার মনে করো যে শুহাইতে শুহাইতে রইদে পরে গিয়া তোমার একটা ইয়ে হয়ে যায়, মসমস হয়ে যায়। আজকে রোদটাও উঠছে বিরাট, কিন্তু আমরার এদিকে ছাড়া অন্য আবার অন্যদিকে আপনার অতটা বেশি বাতাস নাই। নদীর কাছে যারা আছে, নদীর পাড়ের কাছে যারা বাড়ি, তারাই একমাত্র এই শান্তিটা পাইতেছে আর কি। আবার অনেকেই আছে গরমের ছুটে বয়ে রয়েছে, বাতাসে একবারে হিললে দুললে যাইতেছে। কত সুন্দর দেখা যায় গ্রামটা দূর থেকে। জাম্বুরা ঝুলতাছে কত সুন্দর, দেখছেন? একটা বুলবুলি আয়া ঢুকে উঠছে। মিঠু কি হয়েছে, কেডা আইছে? মিঠু, মিঠু বুলবুলি আয়া আপনি আপনি ঢুকে উঠছে কাউনের লুবে। এই ফাঁকিটা সাইরে দাও, সাইরে দাও। কত সুন্দর কাডল ঝুলে রয়েছে গাছ, কাঁচা কাডল খাওয়ানোর লেগে কত আপত্তি করি, কিন্তু আমরা তো গাছ নাই। এটা গতবার একটা আগাটার মধ্যে হচ্ছে, গতবার একটা আগার মধ্যে হয়েছিল, এইবার করে হইলই না।
একটু সাবধানে।
সামনে কি হয় কিনা গেলা জানে। এই বাতাসের কারণে ধুমাইতাছে বেশি।
সামনে না
বাজার যদি নামে এলে
গাছের মধ্যে ইয়ে আছে না, বাথরুম আছে,
হ্যাঁ হ্যাঁ, কাটতে দাও, ছাড়াই দেওয়ান লাগবো, ছাড়াই দিলেই তোমার আস্তে আস্তে হইব।
ছাড়াই দিলে।
মাছ ভাজি হয়ে গেছে, মানে নামাই হেলতেছে আর কি আস্তে আস্তে।
কত সুন্দর বাঘ, বাঘও বাতাস বেশি একটা নাই, কিন্তু নদীর পাড়ের এন্দে আবার বাতাস আছে আর কি। এই ফুলটি আমরা হিন্দু সম্প্রদায়ের প্রায় মানুষের বাড়িতেই এই গাছটি পাওয়া যায় আর কি। ইন্ডিয়াতে আছে না এরকম ফুল, দিদি ভাই দাদা ভাইরা জানায়েন। সুন্দর বাচ্চুপটা, এই বাচ্চুপটা আপনার পরিষ্কার করে দিছে আর কি। পরিষ্কার করে দেওয়াতে কত সুন্দর দেওয়া যাইতেছে। এই যে কেক আর কি, এই কেকটি থেকে আস্তে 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 বড় আসবে আর কি। বাচ্চুপটা আগে একটু অগোছানো আছিল, মানে বাঁশ কাটতে দিয়া একটু পরে পরিষ্কার করে দিছে, অনেক গাছটা খুব সুন্দর দেখা যায়। এই যে আমার মামার বাচ্চুপ, এই যে এই যে মামি কাজ টাজ করতেছে, সাংসারিক কাজেই ব্যস্ততা হয় সারাদিন মামা আর মামি।
আমি একদম গৃহিণী।
<laughs> মামি লেগে আশীর্বাদ করুন যে সবাই, ভগবান যাতে ওনারা সুস্থ রাখে আর কি। খুব পরিশ্রম করে সারাদিন বোয়া নাই, এটা না হেডা হেডা না হেডা করতেই আছে। এই যে নীল রঙের যে ঘরটা, এটা মামির আর কি। মামা আপনার পুষ্কুনির ফারও কাজ করতেছে। এটা হচ্ছে গরু রাখার জায়গা আর কি, বর্ষাকালে এনে রাখে আর কি গরু।
জিরা সম্বাস দিয়ে দিতেছি, মাছ ভাজা হয়ে গেছে। নিতেছি পেঁয়াজ বাটা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটাও আছে, অন কষা নিতেছি।
আদা বাটা খালি ভুলে যাও তুমি। এই যে আদা জিরা এন সবজি বাইতে একসাথে দিয়েছে আর কি, এনও মিশাইছে কিন্তু কইতে বললে আছে আর কি।
এটা একটু কষায় নিতে।
এ ডাক দিও। মশলাটা তো যত কষাইবা তত ভালো লাগবে তরকারিটা, ঠিক না? আর আসলে সবচেয়ে বড় কথা হলো বড় মাছের মধ্যে যদি একটু আদা টাদা বাটা দেওয়া যায় না, তাহলে বোধহয় একটু খাইতে স্বাদ লাগে ভালো। আবার প্রত্যেক তরকারির মধ্যে দিলে আবার ভালো লাগবে না,
ছোট মাছ দিলে
ছোট মাছও দিলে
আমার কথা
দাগ প্রচুর। আসলে এই জায়গাটার মধ্যে তো অল্প জায়গা, এটার মধ্যে বাতাস একটু খালি বাতাসটা যাওনের রাউনের বাউডা করে দিছে, এটা লাগিয়ে আপনার দাগ উঠে বেশি।
পটল আলু দিতে দিতেছি, কষানো গেছে।
একটু পরিমাণ মতো জল দিয়া পরে ডাকে দিব আর কি, এটি মজনের লাগবে। এই মাছের ডিম ডিমের মধ্যে আপনার হলুদ আর লবণ মাখায় দিতেছে আর কি। মেলাটা ডিম হইছে,
খেতে দিছি আর একটু আছে না।
আর একটু থুই দিছো, আর একদিন খাওয়ান যাব না।
হ্যাঁ, এখন এতটাই একসাথে খাওয়ান যেত না, একটা একটা করে খাইলিও না লাগে আসে।
হ্যাঁ হ্যাঁ, একটু লবণ দিয়ে মাখায় দিয়ে দিতেছে আর কি। ব্যস্ত রাস্তার মধ্যে আমরা মানে রাস্তার পাশে একটা ছোট্ট গ্রাম, যেটা রূপকথার মতো সুন্দর, যে গ্রামের মধ্যে আপনার আইলে পরে বুকটা জুড়াইয়া যায়।
আশপাশে সবচেয়ে সুন্দর গ্রাম হয়েছে আমাদের বিরামপুর গ্রাম আর কি, যেটা মুখের কথা না, আপনারা হয়তো যায় যে সিনগুলা দেখাই, আরও গ্রামের ভিতরে সুন্দর সুন্দর আছে, কিন্তু দেখা গেছে যে আমি সময়ও পাই না, যাইতেও পারি না। এইটুকু সময় যে দিয়াম এটাও আসলে কর্মব্যস্ততার ভিতরে তখন লাগে। এই গাছটা হইলো কি তা জানেন, এই গাছের পাতা দিয়া ওই যে আপনার মাগুর মাছ কন বোয়াল মাছ কন এটা দিয়ে গসা দিলে পরে অক্ষরে সুন্দর চামড়া টামড়া পরিষ্কার হয়ে উঠতে পারে। আশপাশে রুইদে ঝিলকানি দিতেছে আর ফসলের ক্ষেত হলুদ হয়ে আইতাছে আস্তে আস্তে সবুজ থেকে। এটাই তো প্রকৃতির নিয়ম। বাড়ি অঞ্চলে দাওয়া কিন্তু উঠতে পারছে। আমরা আর এইদিকে দুই ফসিলা যে জমিগুলো আছে এই জমির দাওয়া সবে মাত্র শুরু হয়েছে আর কি। কোনোটা ক্ষেত পাঁচ দিন আগে, কোনোটা পাঁচ দিন পরে, এইভাবে আর কি। পুরা ক্ষেত কিন্তু আপনার ই হয়ে গেছে। বাসটি কত সুন্দর দেখা যায়।
পটল আলু দিয়ে মশলার সাথে কষায় নিয়েছি, ভাজা হয়ে গেছে পটল আলুগুলা। এখন আমি ঝুল দিয়ে দিতেছি।
এটি হচ্ছে শিমুল তোলা, হক লেগে বাগের একটু হয়ে আনছি আর কি। বেশ কতটি হয়েছে গড়া, আরো কতটি তুহাইতাম আমি বাগে আপনার শর্ট নিতে যাই আর আপনার দুলে দুলে টুহাই আনি আর কি।
জিরা বাটা আর আদা বাটাটা দিয়ে দিতেছি,
তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে, খাইতেও আশা করি ভালো লাগবে।
ভাজা মাছটি দিয়ে দিতেছি।
তরকারি হয়েছে নাকি তা?
তরকারি হয়েছে নামাই
তরকারি হয়ে গেছে না? তরকারি হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আপনার কাছে কিরকম লাগছে কমেন্টে জানান যে দয়া করে। এই যে তরকারি তো কেমন হয়েছে আপনারা জানান যে, আমার কাছে তো খুব সুন্দর দেখা যাইতেছে।
ডিম ডিমের জলে
তরকারি রান্না শেষ, তো ওখানে মাছের ডিম ভাজবো আর কি সীমা। হ্যাঁ
তেল হইলে তেলে বড়াটি খাইতে ভালো লাগে।
হ্যাঁ,
মাছেও ডিম খাইছি কয়েকদিন ধরে, ডিম মাছের ডিম খেতে
মাছের বড়াটি অনেক একে সারিয়ে দিব আর কি। সাবধানে, এটা কিন্তু ফুটতাছে। হ্যাঁ
দুইটা পাখি নিত।
কোনটা রে সুন্দর করে দেখছো ফুলতাছে, দেখেন আপনারা কত সুন্দর করে এটি ফুটতাছে, দেখে লোভ লাগতাছে, না জানি খায়া কত ভালো লাগে। ডিমের বড়া কিন্তু মা সুন্দর করে ফুলতাছে, দেখছো বড়াটি কত সুন্দর কাটা লয়ে রয়েছে, বন জঙ্গলের মতো হয়ে রয়েছে। মানে এক সময় আপনার বিডা আসেন, এই যে বিটাটা, এই বিটাটা আসেন এক সময় আমার মামার আর কি, মানে বেচে সব গেছে অন্য মানুষের কাছে ঋণের কারণে।
মা কাপড় তুলতেছে, শুকায় গেছে আর কি ওদের থেকে। গাছে গাছে কত সুন্দর লিচু আইছে, গাছটা কত ছোট দেখছেন, আর লিচু যে আইছে কত কত লিচু আইছে, কত সুন্দর ধান হয়ে গেছে ক্ষেত। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমার মাল লাগিয়া আর হলো আমার শাশুড়ি মাল লাগিয়া আর কি, তো দুইজনের লাগিয়া দুইটা শাড়ি আনছি আর কি আজকে। আর আজকে আমরা ওই কাতলা মাছ যে আনছি, এই কাতলা মাছের টাকা আর শাড়ির টাকা এটা আপনার লন্ডন প্রবাসী একজন কাকা, ওনার সিলেট বাড়ি আর কি, তো লতিফ আঙ্কেলে আপনার এই টাকাটা পাঠাইছে আর কি। ইয়া আফতাব, ওনার আইডিতে নাম হয়েছে আফতাব, ওনার নাম মেনশন করার কথা না করছে আর কি। আফতাব আঙ্কেল, ওনার বাড়ি সিলেট, তো উনি লন্ডন প্রবাসী আর কি। তো উনি আমার মাল লাগিয়া একটা কাতলা মাছ খাওয়ার লাগিয়া আর ওই যে দুইটা শাড়ি কিনে আনলাম দুই মাল লাগিয়া, তো সাড়ে তিন হাজার টাকা পাঠাইছিল। তো এই টাকাটার থেকে আপনার মাছ আনছি আর শাড়ি আনছি আর কি কিনা। তো এখন সীমা দুইজনের হাতে দুইটা শাড়ি তুলে দিব আর কি। <laughs> তো দুইজন খুব খুশি হয়েছে, তো সীমাও খুব খুশি। মা আফতাব আঙ্কেলে যেটা পাঠাইছে তো ওনার লাগিয়া আশীর্বাদ করিও। আজকে সকালে মাছ আনছি, তো মাছ দেখিয়া সীমা মা সবাই তৃপ্তি হয়েছে, আর মন থেকে সবাই ওনার জন্য দোয়া করিও, বুঝছো?
হ, দোয়া করি ঠাকুরে তারে সুস্থ রাখুক, ভালো রাখুক, তার কাছে দোয়া করছি।
হ্যাঁ, আসলে আমার মার তো আপনার আগের দিনের মানুষ না, কথাবার্তা তেমন বেশি কইতে পারে না আর কি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা প্রত্যেকেই আমাদের পরিবারের সবার থেকেই আপনার জন্য আশীর্বাদ ও দোয়া রইল। আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কি। এই আর কি। আপনার যেহেতু উনি টাকাটা কালকে রাত্রে পাঠাইছিল আর কি, তো রাত্রে পাঠানির লেগে সকালবেলা আপনার বাজারে গেছিলাম, বাজারে গিয়া পাঁচ কেজি তিনশো গ্রাম ওজনের একটা মাছ আনছি আর একুশশো কত টাকা দিয়া, আর দুইটা শাড়ি আনছি আপনার চোদ্দশো টাকা দিয়ে আর কি। এই সাড়ে তিন হাজারের কিছু সামথিং বেশি লাগছে। যাই হোক, উনি পাঠাইছে, আমার মা অনেক খুশি হয়েছে, আমার শাশুড়ি মা অনেক খুশি, সবাই অনেক খুশি। তো দাদা ভাই ও দিদি ভাইরা বইয়া পড়ছে, মা দুই মা বয়ে পড়ছে একসাথে। তরকারি কিরম হয়েছে মা?
ভালোই হয়েছে।
তো তরকারি ভালো হয়েছে মোটামুটি।
তো দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। তো সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা যদি নতুন দর্শক হন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।